আজকে এর মধ্যে আমরা দেখেছি গ্যাজেট হয়ে গেছে এবং গ্যাজেট প্রকাশের পর নিয়মটা হলো তিন দিনের মধ্যে শপথ পড়াতে হয় শপথ পড়ানোর পর সরকার গঠন হবে কে কে মন্ত্রী হবেন না হবেন সেটাও আমরা জানতে পারবো আমরা সবাই জানি যে বিজয়ী দল বিএনপির যিনি প্রধান নেতা জনাব তারেক রহমান তিনি প্রধানমন্ত্রী পদের জন্য একমাত্র প্রার্থী এবং এটা বলে দেওয়ার অপেক্ষা রাখেনা সবাই জানেন যে উনি প্রধানমন্ত্রী হচ্ছেন টান হয়ে বোঝা গেল অন্য অন্য মন্ত্রী কে হবেন অথবা রাষ্ট্রপতি যিনি আছেন বাংলাদেশে ওনার কিন্তু আরো কিছুদিন মেয়াদ আছে উনি কি সেই মেয়াদ মন্ত থাকবেন নাকি ওনাকে সরিয়ে দেওয়া হবে এবং বিএনপি নতুন করে কাউকে রাষ্ট্রপতি বানাবেন এই প্রশ্নগুলো কিন্তু জরুরি আগে রাষ্ট্রপতি বিষয়ে কথা বলি যিনি এখন রাষ্ট্রপতি আছেন উনি আওয়ামী লীগ সরকারের রাষ্ট্রপতি ছিলেন এবং যেহেতু আওয়ামী লীগ সরকারের একটা অস্বাভাবিক প্রক্রিয়ায় পতন হয়েছে মানে আওয়ামী লীগকে ফ্যাসিবাদী সরকার হিসাবে বিবেচনা করে এদেশের মানুষ তার পতন ঘটিয়েছে সেই ফ্যাসিবাদী সরকারের যিনি রাষ্ট্রপতি তার প্রতিও কিন্তু সে ধরনের মনোভাব প্রকাশিত হলেও হতেও পারে হওয়াটা অস্বাভাবিক কিছু না কিন্তু ইন্টারেস্টিং হলো গত দেড় বছরে এই রাষ্ট্রপতিকে অপসারণের জন্য নানা ধরনের চেষ্টা করা হয়েছিল সেই সময় বৈষম্যমূলক ছাত্র আন্দোলন যারা ছিল তারা চেষ্টা করেছিলেন তত অন্তর্বর্তীকালীন সরকার যেটা ছিল সেই সরকারের যিনি প্রধান ডক্টর ইউনুস উনিও তার সঙ্গে নানাভাবে অপমানসূচক আচরণ করেছেন কারণ সাধারণত একটা নিয়ম থাকে সরকার প্রধান বিদেশ থেকে ভ্রমণ করে এলে বিদেশ কোন সফর শেষে দেশে ফিরে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেন যেটা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান একবারও করেননি বাট অন্তর্বর্তীকালীন সরকার যতগুলি সিদ্ধান্ত নিয়েছেন সরকারি আইন করেছেন অধ্যাদেশ করেছেন সেগুলি কিন্তু অধ্যাদেশ আকারে রাষ্ট্রপতির কাছ থেকে এসেছে মানে তারা রাষ্ট্রপতিকে ব্যবহার করেছেন কিন্তু তাকে সম্মান করেননি হতে পারে যে উনি হাসিনা সরকারের নিয়োজিত রাষ্ট্রপতি এই জন্য তাকে অসম্মান করে ওনারা এক ধরনের আমোদ পেয়েছেন কিন্তু যখন কেউ কেউ রাষ্ট্রপতি হয়ে যায় তখন কিন্তু উনি কেবল কার মাধ্যমে কিভাবে নির্বাচিত হলেন সেটা থাকে না তখন কিন্তু ওনাকে সম্মান করা মানে ওই চেয়ারটাকে সম্মান করা ওই পদটাকে সম্মান করা এই কাজটা আমি দেখেছি বিএনপির মধ্যে ছিল বিএনপি কিন্তু কখনোই তাকে অসম্মান করে কোনো কিছু বলেনি এবং যখন তাকে ওই পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য নানা উদ্যোগ নেওয়া হয়েছে চাপ প্রয়োগ করা হয়েছে আন্দোলনও হয়েছে বিএনপি স্বীকৃতি সায় দেয়নি ওনাকে সরিয়ে দেওয়ার ব্যাপারে বিএনপির সায় এতদিন দেয়নি কিন্তু যখন বিএনপি এখন নিজে সরকার করবে তখন কি করবে তখন কি এই রাষ্ট্রপতিকে তার মেয়াদ মতো থাকতে দেবে নাকি তার তারা নিজেদের রাষ্ট্রপতি নিয়োগ করবে নাকি প্রধানমন্ত্রী যেহেতু মন্ত্রী পরিষদ যখন গঠিত হবে সেই শপথ কিন্তু এই রাষ্ট্রপতি পড়াবেন এই রাষ্ট্রপতি তারেক রহমান সহ ওনার মন্ত্রী বসে যেটা হবে সেটাকে এই রাষ্ট্রপতি কিন্তু শপথ পরাবেন মাঝখানে একটা নিউজ দেখেছিলাম রাষ্ট্রপতি বলেছিলেন যে যদি বিএনপি চায় যে তারা অন্য রাষ্ট্রপতি নিয়োগ করবে তাহলে উনি সেই জন্য বাধা হয়ে দাঁড়াবেন না উনি নিজেই সেখান থেকে সরে যাবেন আমি মনে করি এটা ওনার অবশ্যই একটা সৌজন্যতার পরিচয় উনি দিয়েছেন সে আলোচনা করা যেতে পারে অথবা জাতীয় সংসদে কিন্তু রাষ্ট্রপতি তারা ইমপিচ করতে পারে সরিয়ে দিতে পারে ভোটের মাধ্যমে যে প্রক্রিয়া গঠন হয় সেই প্রক্রিয়া সরিয়ে দেওয়া যায় এখন এই কোন পদ্ধতিতে কি হবে এটা হয়তো আমরা সময়ে দেখতে পারবো তবে আমি আশা করব বিএনপি এমন কিছু করবে না যাতে এটা নিয়ে আরেকটা সমালোচনা তৈরি হয় আমি নিজে প্রিফার করব তার রাষ্ট্রপতির সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে যদি রাষ্ট্রপতি নিজে থেকেই পদত্যাগ করেন এবং তাদেরকে নতুন রাষ্ট্রপতি নিয়োগের সুবিধা করে দেন বিএনপি সেই পথে যাওয়াটাকে আমার পছন্দ নিয়ে মনে হবে আর যদি বিএনপি অতি বেশি উদার হন তাহলে তারা বলবেন যে ঠিক আছে আপনি আপনি মেয়াদ পর্যন্ত কন্টিনিউ করেন তারপরে আমরা দেখব তবে সেই ধরনের উদারতা আমাদের দেশে সাধারণত আমরা দেখিনি বাইরে কিন্তু হয় ইন্ডিয়াতে আমরা দেখেছি প্রণব মুখার্জি যখন বিজেপি সরকার সরকারে আসে তখন কিন্তু প্রণব মুখার্জি রাষ্ট্রপতি ছিলেন কংগ্রেসের রাষ্ট্রপতি ছিলেন তিনি কিন্তু তার পূর্ণ মেয়াদ কন্টিনিউ করেছিলেন যাই হোক সেটা অন্য হিসাব ওদের হিসাব যদি আমাদের চলবে না আমাদের রাজনীতিতে এ ধরনের উদারতা আমরা দেখতে পাবো এরকম প্রত্যাশা করাটা অনেক সময় মানে স্বাভাবিক না আর কি আসেন মন্ত্রীদের নিয়ে আলাপ করি কারা মন্ত্রী হবেন তারা মনটি হবেন কোনো ইঙ্গিত পাওয়া কিন্তু কঠিন তবে যারা বিএনপির সঙ্গে গত পনেরো বছর বিএনপির দুর্দিনে বিএনপির সঙ্গে ছিলেন নিয়মিতই ছিলেন তাদের অনেক হয়তো আশা করতে পারেন আবার যারা আমাদের এখানে এরই মধ্যে কিন্তু একটা আওয়াজ চলে এসেছে আমরা শুনতে পাচ্ছি লন্ডন পার্টি মানে যা নাকি লন্ডনে ছিলেন তারপরে এখন এসে এসেছেন এবং তারা এতদিন তারেক আশেপাশে ছিলেন তারাই এখন অনেক পাওয়ারফুল তাদের কথা না হবে শুনি উচ্চারিত হয় এই উচ্চারিত হওয়াটাও কিন্তু আমার কাছে আশঙ্কাজনক মনে হয় আমি এটা খুব শুনতে আমার ভালো লাগে না যাই সেটা আমার ব্যাপার আমার ভালো লাগে না লাগে কি আসে যায় কিন্তু তাদের মধ্যে অনেকে অনেকে মন্ত্রিত্ব পাচ্ছেন এর ধরনের কথা আমি শুনতে পাই এটা খুব স্বাভাবিক যে গত পনেরো শত গত সতেরো বছর তারেক রহমান সাহেব যখন লন্ডনে ছিলেন এই লোকগুলি ওনার আশেপাশে ছিলেন এবং এদের পরামর্শ উনি নিয়েছেন এবং এদের সঙ্গে কোনো বিষয়ে মত বিনিময় করতে আলাপ আলোচনা করতে উনি স্বাচ্ছন্দ্য বোধ করেন এটা খুবই স্বাভাবিক তাদের উপরে উনি আবার আরও নির্ভর করতে চাইবেন এটাও স্বাভাবিক তবে আবার পরামর্শ হবে এপারে ক্রমান উচিত হবে এই যাদের সঙ্গে উনি কথাবার্তা বলে আলাপ আলোচনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাদের মন্ত্রিত্বের মতো দায়িত্বে না দিয়ে ওনার উপদেষ্টা পরিষদের মতো গঠন করে তাদের সঙ্গে সেই প্রক্রিয়া আলাপ আলোচনা করে জন্য চালিয়ে যান এটা ওনার জন্য সুবিধা হবে যে কোনো একটা ইস্যুতে ওনার নিশ্চয়ই কিছু পরিচিত লোক আছে যার সঙ্গে উনি কথা বলে আরাম পান এবং যার পরামর্শগুলি উনি তার একদিন দেখেছেন দল পরিচালনা করতে যে যে কার পরামর্শ ওনার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হয় সেটা যেন ওভাবেই যেন ওদেরকে রাখেন এবং সেই পরামর্শ দেওয়াটাও কিন্তু একটা জরুরি কাজ সেটা হলে আমার মনে হয় ভালো হবে আর মন্ত্রিত্ব যখন চালাতে যাবে একটা কথা মাথায় রাখা দরকার সেটা যেন জাতীয় স্বার্থে যাদের দিয়ে কাজ করালে দেশের উন্নতি হবে জাতির উন্নতি হবে তাদেরকে যেন উনি সেই সমস্ত গুরুত্বপূর্ণ পথগুলি দেন আমি নিজে নতুনদেরকে ট্রাই করার পক্ষপাতি আমি মনে করি যারা ইয়াং ক্যাপাবল আছেন তাদেরকে যেন উনি ট্রাই বেশি করেন এবং আমার নিজেরও ধারণা আমরা শুনেছি যে দু হাজার একে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন তারেক রহমান সাহেব কিন্তু একটা ওনার কিছু বিকল্প পছন্দের লোকজন দিয়ে কিছু কাজ করাতেন তার ফল ভালো কি মন্দ হয়েছে জানি না বাট ওনারই স্টাইলটা আছে যে উনি যাদের সঙ্গে কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাদেরকে আশেপাশে রাখেন এটা আমিও মনে করি এটা প্রয়োজন একদম আমলা দ্বারা নিয়ন্ত্রিত না হওয়াটা আমি পছন্দ করি কারণ আমি আসলে সবচেয়ে অবিশ্বাস করি আমলা শ্রেণীকে যারা আমলা দ্বারা যেন মন্ত্রীরা নিয়ন্ত্রিত না হন আমলারা অবশ্যই এক্সিকিউশনে থাকবেন কিন্তু পলিসিটা আসবে বিএনপির যারা পলিসি মেকার তাদের কাছ থেকে বিএনপির যারা মন্ত্রী হবে তাদের কাছ থেকে মন্ত্রীকে পলিসি মেকার হিসেবে রাখাটা সবচেয়ে ভালো অনেকে বলেন যে মেধাবী লাগবে যোগ্য লাগবে বিদেশের সঙ্গে কথা বলতে হবে ইংরেজি জানতে হবে আমি এগুলিকে কোনো যোগ্যতা মনে করি না আমি ব্যক্তিগতভাবে যে যোগ্যতাটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই সেটা হলো সেই লোকটা মন্ত্রী হওয়ার জন্য সবচেয়ে বেশি যোগ্য যে নাকি প্রকৃতপক্ষে দেশপ্রেমিক কারণ দেশকে ভালোবাসেন এটা দেখুন দেশপ্রেমিক সবচেয়ে বড় দেশপ্রেমিক যদি একটু কম মেধাবী হয় তার দেশপ্রেমীর দ্বারা সেই মেধার ঘাটটিকে উনি অতিক্রম করতে পারবেন আর সেই জন্য তো মেধাবী আমলারাই আছেন কিন্তু আমলারাই মেধাবী আমলারা যদি কোনো ভুল করেন দেশপ্রেমিক তার দেশপ্রেম দ্বারা বুঝতে পারবেন যে না এটা আমার জন্য আমার দেশের মানুষের জন্য ঠিক হচ্ছে না দেশপ্রেমিকদের প্রাধান্য দিন যারা ব্যবসায়ী ব্যবসায়ীদেরকে আনতে হবে যারা ব্যবসায়ী বড় ব্যবসায়ী একটা জিনিস খেয়াল করুন আগে যে তারা আসলে ঋণ খেলাপি কিনা অনেকে বলবেন আমি তো ঋণ খেলাপি কিন্তু আমি তো করছি এটা একটা খুবই ফাঁকিবাজি পদ্ধতি রিসেডিউলের মাধ্যমে যারা ঋণ খেলাপি হিসেবে নিজের নাম কাটিয়েছেন আমি তাদেরকে বিশ্বস্ত মনে করি না তারা সুযোগ পেলে দেশে বারোটা বাজিয়ে দেবেন যারা সৎ ঋণ খেলাপি নয় কখনো ঋণ খেলাপি ছিলেন না এমন লোকদেরকে এমন লোক আছে আপনার দলে তাদের দিকে তাকান এবং ঋণ খেলাপি যারা আছে তাদেরকে বলেন যে তোমরা এটা সাত দিনের মধ্যে ঋণ খেলাপ শেষ করে দাও তোমার ঋণ সমস্ত শোধ করে দাও তারপরে তুমি আসো তুমি বড় ব্যবসায়ী হবা আবার বড় মন্ত্রী হবা দুইটাই তুমি একসঙ্গে চালাবা এটা ঠিক না এবং যখন তুমি মন্ত্রী হবা তখন তোমার ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে কিন্তু এক সময় এক সময় সরকারের একটা মুখোমুখি অবস্থান হবে তখন তুমি কোন পক্ষে থাকবা এটা ঠিক না এ ধরনের ব্যবসা প্রতিষ্ঠান তো তারে রহমান সাহেবের নাই তবে অন্যতে যারা আছে তারা ব্যবসাটাই করুন অসুবিধা নাই তো কোনো মন্ত্রী হতে হবে কেন কেন মন্ত্রী হতে হবে এই কাজটা যদি করতে পারেন খুব ভালো হবে শেষে একটা পরামর্শ দিই ঠিক না আমি আমার প্রত্যাশার কথা বলি আমি পরামর্শ দেওয়ার কি আমি আমার প্রত্যাশার কথা বলি তারেক রহমান সাহেবকে আমি বলবো যাদের নিয়ে মন্ত্রিসভা গঠন করবেন তাদেরকে দিয়ে পাঁচ বছর চালাতে হবে এমন প্রতিজ্ঞা প্লিজ করবেন না আপনি এক বছরের মাথায় দেখবেন এক বছরের মাথায় অথবা ছয় মাসের মাথায় একটা টাইম টাইম ফ্রেম ফ্রেম করে দিন দিন একটা এই মধ্যে যার পারফরমেন্স আপনার কাছে সবচেয়ে খারাপ মনে হবে এমন দুই থেকে তিনজনকে আপনি পরের টার্মে সরিয়ে দেবেন পরের টার্ম মানে পাঁচ বছর পরে না ওই সময় সরিয়ে দিবেন যার পারফরমেন্স তুলনামূলকভাবে খারাপ মানে একদম খারাপ বলছি না কিন্তু আমি এই সবার মধ্যে তুলনামূলকভাবে খারাপ তাদেরকে সরিয়ে দিন দিয়ে ওখানে নতুনদের চান্স দিন এতে হবে জানেন পরের একশো দিনের জন্য অন্য কেউ আর তুলনামূলকভাবে খারাপ হতে চাইবে না এই ধরনের একটা কম্পিটিশন থাকলে পরে আমি মনে করি যে আপনি একটা ভালো কিছু পাবেন আরেকটা কথা বলি যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে এরকম অনেক লোককে কিন্তু আপনি দল থেকে বের করে দিয়েছেন চাঁদাবাজির অভিযোগে দুর্নীতির অভিযোগে একটা কথা মাথায় রাখবেন দেশের মানুষ পরিবর্তন কিন্তু আপনি দায়িত্ব নেওয়ার পর দিন থেকে দেখতে চাইবে সেখান থেকে বাঁচতে হলে প্রথম এবং প্রধান কাজ সারা দেশে চাঁদাবাজি যারা করেন দখল দায়িত্বের সঙ্গে যারা জড়িত আছেন তাদেরকে একটা কঠোর মেসেজ দেওয়া সেই মেসেজ তো হবে কীভাবে দু একজন চিহ্নিত চাঁদাবাজকে ধরুন তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করুন এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন এটা করা আপনার জন্য দশ মিনিটের কাজ আসলে যদি আপনি চান আপনি তো তাদের বিরুদ্ধে অনেকের অনেককে আপনি বহিষ্কার করেছেন কিন্তু আইনগত কোনো ব্যবস্থা নিতে পারেন না কেননা আপনার হাতে আইন ছিল না সামনে নির্বাচনের ভয় ছিল অনেক কিছু ছিল এখন তো সেগুলো নেই এই কাজটা করুন প্লিজ আমরা বিএনপি সরকারের সাফল্য দেখতে চাই ও আরেকটা কথা বলে শেষ করি আজকে আপনার প্রেস কনফারেন্স দেখলাম আমাদের দেশেও একজন কয়েকজন সাংবাদিককেও দেখলাম কথা বলতে কিঞ্চিত মুসাহেবীও দেখলাম এটা আগামীতে বাড়তে থাকবে সাংবাদিক এবং বিচার বিভাগ মানে মানে মিডিয়া এবং বিচার বিভাগ এই দুটো বিভাগের কাজ হলো সরকারকে প্রশ্ন করা সরকারের ভুলগুলোকে দেখিয়ে দেওয়া